উপস্থিত হওয়ার জন্য সকলকে আমি আমার পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার। তো আজকে এই আলোচনায় আমি আমি আসলে আলোচনা আলোচক না, আমার মুখ্য আলোচক ছিল দাদা এবং আপনারা সবাই। তো আপনারা যেহেতু বলেছেন, আমার এটা যেহেতু কোনো ই ফাংশন না, যে কোনো বক্তৃতার ফাংশন না, অতএব আমি কোনো বক্তৃতা দিতে যাব না। আপনাদের যে আশঙ্কার কথাগুলো বলছেন, আমি সেই কথাগুলো একে একে আমি কথা বলবো। একটা হচ্ছে যে দাদা বলেছে যে মানে এমনি কোনো সমস্যা আমাদের হয় না। ধোবাউড়ায় আপনারা বলছেন যে আমরা আতঙ্কিত আছি। ধোবাউড়া, আমি একটা জিনিস আমি আপনাকে বলতে চাই যে ধোবাউড়ায়।
খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শুভ বড়দিন দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আমাদের ধোবাউড়া উপজেলা থানা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন অফিসার ইনচার্জ এবং আমাদের বিট অফিসারবৃন্দ, বিভিন্ন পদবীধারী আমাদের পুলিশ ভাইয়েরা এবং বিভিন্ন চার্চ থেকে আগত আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আগাম বড়দিনের শুভেচ্ছা জানাই। শুভ বড়দিন। আমরা আজকে সকাল থেকে পর্যন্ত কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, ক্ষুধার্ত হয়ে গেছি। এই লোকগুলা সকাল নয়টা থেকে আমি বিরানব্বই লোককে আমাদের এখানে আমি অভুক্ত অবস্থায় রাখছি। অনেক নেতৃবৃন্দ আমাদের চলে গেছে আমাদের ফোরাম মানে লোককে সই করার লাগিয়া, আর একষট্টি জন হলো কি মুন্সিরা। যাও, তারা না থাকলেও তাদের পক্ষ থেকে আমরা দুটো কথা বলি। অনেক কথা আমরা বলেছি, ওই দিন আমরা এসপি এসপিকে গিয়ে মিটিং করেছি। আমাদের তিন চারটা কথা মনে রাখতে হবে। আমাদের পুলিশ বাহিনী আমাদের সাহায্য করবে, সহযোগিতা করবে, নিরাপত্তা দান করবে, আপনার চেষ্টা করবে। তারপরে আমাদের কিছু সচেতনতা রাখতে হবে, সচেতন হতে হবে। এক নম্বর হলো এ বছরটা অন্যরকম বছর, আমাদের স্থায়ী কোনো সরকার নাই। এখানে আমাদের অন্তর্বর্তী সরকার আছেন, কিন্তু তারা পূর্ণাঙ্গ রাজনৈতিক সরকার না, যার জন্য তাদের দায়িত্ব একটু কম। এবছর আমাদের খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা করতে পারবো, কিন্তু কিছু কিছু আমাদের বর্জন করতে হবে। যেমন প্রত্যেক বছর উৎসবগুলোতে আমরা ফুটকা ফুটাই, ফুটকা বোম ফুটাই, বোমগুলো আপনারা দয়া করিয়া এই বছর অন্তত বর্জন করতে হবে, স্পেশালি বর্ডার এলাকায়। আমরা যদি বইয়া পাড়াই এমন একটা বোম ফুটাই, এমনি তো তারা লোকে আমাদের একটু।